আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাতের রাজনীতি ৯ মাসেই কি শেষ হয়ে গেল? সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটা অত্যন্ত সেন্সিটিভ, তাই প্রত্যেককে অনুরোধ করছি আসলে সম্পূর্ণ ভিডিও না দেখে আসলে কমেন্ট করবেন না। আমি যখন ইসলামিক দলগুলোর কোনো রকম সমালোচনা করে কোনো ভিডিও তৈরি করি, তাহলে কমেন্ট বক্সে আসলে মারাত্মক ধরনের গালিগালাজ করা হয় এবং বেশিরভাগ গালিগালাজ যারা করেন এরা আসলে সম্পূর্ণ ভিডিও না দেখে আসলে কমেন্ট করেন। আর এই কারণে আসলে আমার অনেক রাগ হয় যে ভিডিও না দেখে তারা কমেন্ট করে, সামান্য কিছু দেখেই তারা আসলে কমেন্ট করে বসে। তাই আমি অনুরোধ করব অন্তত ইসলামিক দলগুলোর যারা সমর্থক রয়েছেন তারা সম্পূর্ণ ভিডিও না দেখে কমেন্ট করবেন না। আর আপনারা যদি আসলে কমেন্ট বক্সে গালাগালি করেন, এতে আসলে আমাদের কোনো ক্ষতি হচ্ছে? বাস্তবিক অর্থে যারা ইসলামিক দলগুলোর বিরুদ্ধে ভিডিও তৈরি করে তাদেরকেও কখনো বাজে ভাষায় কমেন্ট করবেন না, কারণ এই বাজে ভাষায় কমেন্ট করলে আপনাদের উপর তার একটা ঘৃণা তৈরি হবে বা ইসলামিক দলের উপর তার একটা ঘৃণা তৈরি হবে। বরং আপনি সুন্দর ভাষায় তার বক্তব্যের যৌক্তিক ব্যাখ্যা দেন, এতে লাভ হবে কি? এতে সে নিজেও আসলে যদি ভুল ধারণায় থাকে সে সংশোধন হবে, আর সে যদি সংশোধন নাও হয় তার ভিডিও যারা দেখে তারাও কিন্তু আপনার কমেন্ট দেখে আসলে সংশোধন হওয়ার চেষ্টা করবে বা ভুল বুঝবে না। তাই সুন্দর ভাষায় যৌক্তিক কমেন্ট করবেন। এবার আসি মূল আলোচনায়। বাংলাদেশে ইসলামিক দলগুলোর মধ্যে সবচাইতে জনপ্রিয় দল হচ্ছে জামাত। আর বাংলাদেশে জামাত ছাড়া আর যতগুলো ইসলামিক দল রয়েছে প্রত্যেকটা দলে কিন্তু জামাতের সবসময় সমালোচনা করে। এমনকি প্রত্যেকটা ইসলামিক গ্রুপে কিন্তু বলে থাকে যে জামাতের আকীদা হচ্ছে মওদুদী আকীদা, এই আকীদা আসলে ভ্রান্ত আকীদা, তাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। এই জাতীয় বক্তব্য কিন্তু সবসময় জামাতের বিরুদ্ধে দেয়। এমনকি বাংলাদেশে যতগুলো মসজিদ রয়েছে এই মসজিদগুলোর 90 থেকে 95% মসজিদের ইমাম, খতিব কওমি মাদ্রাসার আলেম। আর কওমি মাদ্রাসার যে আলেমরা রয়েছে এরা কিন্তু চরমভাবে জামাত বিদ্বেষী। এর কারণ হচ্ছে কওমি মাদ্রাসা থেকে আসলে এই শিক্ষা দিয়ে তাদেরকে বড় করা হয় যে জামাতের আকীদা হচ্ছে ভ্রান্ত আকীদা, মওদুদির আকীদা হচ্ছে ভ্রান্ত, মওদুদির আকীদা হচ্ছে ভ্রান্ত আকীদা। এত জামাতের সমালোচনা করার পরেও জামাত কেন আসলে ইসলামিক দলগুলোর মধ্যে সবচাইতে বেশি জনপ্রিয়? এর মূল কারণ হচ্ছে মানুষ এটা মনে করে যে ইসলামিক দলগুলোর মধ্যে একমাত্র জামাত ইসলামী এই রাষ্ট্র পরিচালনা করার সক্ষমতা রাখে, আর অন্যান্য যে ইসলামিক দলগুলো রয়েছে এই দলগুলো আসলে রাষ্ট্র পরিচালনা করার সক্ষমতা তাদের নেই।
এই যে চরমোনাই বলেন, এই চরমোনাই যদি আসলে ক্ষমতায় আসে, ধরে নিলাম তারা আগামী নির্বাচনে ক্ষমতায় চলে আসলো, বাস্তবিক অর্থে একদিন রাষ্ট্রটা পরিচালনা করার সক্ষমতা কি আসলে চরমোনাই রাখে? বাস্তবিক অর্থে রাখে না। আবার আসেন হেফাজতে ইসলাম, এবং হেফাজতে ইসলাম বলতে আসলে আমরা আল্লামা মামুনুল হককে চিনি এবং তিনি যথেষ্ট কিন্তু শিক্ষিত এবং ইসলাম সম্পর্কে যথেষ্ট জ্ঞান রয়েছে তার। তাকে সাইকুল হাদিস ইবনে সাইকুল হাদিস বলা হয়, মানে তার বাবাও সাইকুল হাদিস, তিনিও সাইকুল হাদিস। কিন্তু বাস্তবিক অর্থে ওনার কি আসলে এই বর্তমান প্রেক্ষাপটে এই বাংলাদেশের যে রাষ্ট্রটা রয়েছে, এই রাষ্ট্রটা পরিচালনা করার সক্ষমতা কি আসলেই রাখে উনি? বা উনি যে দলটা তৈরি করেছেন খেলাফত মজলিস, এই খেলাফত মজলিসের নেতাকর্মীরা কি আসলে এই রাষ্ট্রটাকে পরিচালনা করার সেই যোগ্যতা রাখে? ওনারা শুধুমাত্র মাদ্রাসা পরিচালনা কিভাবে করতে হয় সেটা জানে, আবার এই মাদ্রাসাটাও আসলে তারা সঠিকভাবে পরিচালনা কিভাবে করতে হয় সেটাও জানে না, বা মাদ্রাসাটাকেও আসলে পরিচালনা করতে পারেনি। যেমন এই যে বাংলাদেশে যে লক্ষ লক্ষ কওমি আলেম প্রতি বছর আসলে বের হয়, এইসব আলেমদেরকে যদি আপনি এই রাষ্ট্রের কোনো একটা জায়গায় বসানোর যোগ্যতা কি আছে? তাদেরকে আসলে কোনো সময় আপনি একটা ব্যাংকের ম্যানেজার বানাতে পারবেন? কারণ তারা কিন্তু এই জাতীয় শিক্ষা গ্রহণ করেনি, বা এই কওমি মাদ্রাসায় কিন্তু এই শিক্ষাটা দেওয়া হয়নি। তাদেরকে আসলে উন্নত চরিত্রের মানুষ তৈরি করছেন, সব কিছু ঠিক আছে, কোরআন হাদিস সম্পর্কে যথেষ্ট জ্ঞান তাদের রয়েছে, সব কিছু ঠিক আছে, কিন্তু রাষ্ট্র পরিচালনা করার যে যোগ্যতা, এই যোগ্যতা কি তাদেরকে দেওয়া হয়েছে বা শিক্ষা দেওয়া হয়েছে? বাস্তবিক অর্থে না। মানে তাদেরকে আসলে এই রাষ্ট্র পরিচালনার যে জ্ঞানটা, এটা দেওয়া হয়নি। এমনকি ইসলামিক অর্থনীতি আসলে কি, এটাও কিন্তু পরিপূর্ণভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হয়নি। যেমন আপনারা জানেন যে মুফতি আমিনীর নাম অনেকেই জানবেন, যারা কওমি মাদ্রাসায় পড়েছেন তারা প্রত্যেকেই জানেন যে মুফতি আমিনী অনেক বড় আলেম এবং অনেক জ্ঞানী একজন ব্যক্তিত্ব। তিনি কিন্তু একটা রাজনৈতিক দলের প্রধান ছিলেন এবং অনেক জ্বালাময়ী বক্তব্য দিতেন। ওনাকে একদিন টিভি টকশোতে প্রশ্ন করা হয়েছিল, আপনারা যদি আসলে ক্ষমতায় চলে আসেন এবং বর্তমান যেই বিশ্ব ব্যাংক ব্যবস্থা বা এই অন্যান্য দেশের সাথে যে লেনদেনগুলো হয়, এগুলো কিন্তু সুদভিত্তিক অর্থনীতি বা সুদভিত্তিক অর্থনীতির উপর পরিচালিত হয়। এখন যদি আপনারা ক্ষমতায় চলে আসেন তাহলে সুদ যেহেতু হারাম এবং সুদভিত্তিক অর্থনীতি যেহেতু ইসলামে নিষিদ্ধ, তাহলে আপনারা আসলে কিভাবে এই বাংলাদেশটাকে পরিচালনা করবেন? তখন কিন্তু এই মুফতি আমিনী টিভি টকশোতে বলেছিল যে এই সম্পর্কে আমার ধারণা নেই, আমি পরে আপনাদেরকে এই সম্পর্কে ব্যাখ্যা দেব। তার মানে কি? তার মানে হচ্ছে ওনারা কিন্তু রাজনৈতিক দল গঠন করেছেন, কিন্তু তাদের এই পরিকল্পনা নাই যে তারা ক্ষমতায় গেলে আসলে কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করবেন। এই চিন্তাও তাদের মাথায় নেই, এমনকি তারা এটাও জানে যে তারা ক্ষমতায় যেতে পারবে না, শুধুমাত্র লম্বা লম্বা বক্তব্য দিতে পারবে। এছাড়া আপনারা জানেন যে জামাত কিন্তু ইসলামিক দলগুলোকে নিয়ে আসলে জোটবদ্ধ হতে চায়, মানে একটা জোট গঠন করার আসলে তারা চেষ্টা চালাচ্ছে। এখন বলেন তো, এই জামাত কি আসলে সবগুলো ইসলামিক দলের সাথে জোট করা সম্ভব? বিশেষ করে এই সুন্নি আকীদার যে লোকগুলো রয়েছে এদের সাথে তো আসলে কোনো মতেই সম্ভব না। আবার আহলে হাদিসের মধ্যে যারা মাঠখালি জম আছে বা মাঠখালি আহলে হাদিস যারা রয়েছে এদের সাথেও না। আবার কওমি মাদ্রাসার আলেমরা কিন্তু সবসময় এটা শুনে শুনে বড় হয়েছে তাদের ওস্তাদদের থেকে যে মওদুদী আকীদা হচ্ছে ভ্রান্ত আকীদা। আর পূর্বে আপনারা দেখেছেন যে চরমোনাই কিভাবে আসলে জামাতের বিরোধিতা করত। এই সবগুলোকে বাদ দিয়ে যদি আসলে এই ইসলামিক দলগুলো যদি জোটবদ্ধ হয়, তাহলে এই হেফাজতের কত পার্সেন্ট ভোট রয়েছে আর চরমোনাইয়ের কত পার্সেন্ট ভোট রয়েছে? সর্বোচ্চ দুইটা দলকে মিলে 2 থেকে 3% বা এর চাইতে বেশি হলে 5%। এখন জামাত এই 5% ভোট যদি পায়ও, তাহলেও কি আসলে এই বিএনপিকে চ্যালেঞ্জ করতে পারবে? যেহেতু এখন আওয়ামী লীগ মাঠে নেই, তাই বিএনপিকে চ্যালেঞ্জ করতে হবে। এখন এই ভোট দিয়ে কি আসলে জামাত বিএনপিকে চ্যালেঞ্জ করা সম্ভব? আদৌ সম্ভব না। বাস্তবিক অর্থে জামাত যে রাজনীতিটা করার দরকার ছিল তারা সেই রাজনীতি না করে তারা অন্য রাজনীতি করছে। আর এই কারণে আমি আসলে জামাতের সমালোচনা করি। কেন সমালোচনা করি সেটাও একটু ব্যাখ্যা করি। যেমন 5ই আগস্টের পর বাংলাদেশে মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে যে আগামী নির্বাচনে আমরা জামাতকে ভোট দেব এবং জামাত ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে। এই একটা প্রত্যাশা বা এই একটা ইমেজ কিন্তু জামাতের তৈরি হয়ে গিয়েছিল। এটার মূল কারণটা কি? কারণ হচ্ছে তিনটা। একটা হচ্ছে জামাত ক্ষমতায় গেলেও রাষ্ট্র পরিচালনা করার সক্ষমতা অনেকটাই অর্জন করেছে, মানুষ এটা মনে করে। দ্বিতীয় কারণ হচ্ছে জামাতের সততা, কারণ অতীত রেকর্ডে আসলে জামাত সততা দেখিয়েছে, বিশেষ করে তাদের মধ্যে যে দুজন মন্ত্রী ছিল তাদের সততার কারণে। আর তৃতীয় আরেকটা কারণ হচ্ছে 5ই আগস্টের পর তারা কোনো দুর্নীতি, দুঃশাসন বা বিরোধী দলের নেতাকর্মীদের উপরে আক্রমণ এই জাতীয় কর্মকাণ্ডে তারা আসলে যুক্ত হয়নি।
আর এই কারণে আসলে জামাতের একটা ইমেজ তৈরি হয়েছে। এখন বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের বা প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে আসলে এই জিনিসটা পৌঁছে নাই। যেমন দরিদ্র জনগোষ্ঠী, এই দরিদ্র জনগোষ্ঠী বা নিম্ন আয়ের যে মানুষগুলো রয়েছে, এরা আসলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এত কিছু বুঝেই না। এদেরকে নির্বাচনের সময় যেই দলের সমর্থকরা বা কর্মীরা তাদেরকে আদর আপ্যায়ন করে এই ভোট কেন্দ্রে নিয়ে যায়, তারা সেই দলকে ভোট দিয়ে দেয়। আবার কেউ 500 টাকা 1000 টাকা পেয়ে আসলে ভোট দেয়। এদের কাছে আসলে এই রাষ্ট্র কীভাবে চলে, রাষ্ট্রের অর্থনীতি কীভাবে চলে, এগুলোর আসলে কোনো দাঁড় দাঁড়া না বেশিরভাগ লোক, আর এর সংখ্যাটা আসলে অনেক। এই লোকগুলো আসলে জামাতের রাজনীতি কি আর বিএনপির রাজনীতি কি আর আওয়ামী লীগের রাজনীতি কি, এত কিছু বিশ্লেষণ করার আসলে তাদের প্রয়োজন নেই, তারা এটা মনেও করে না। তাই জামাতের উচিত ছিল মাঠ পর্যায়ে এই দরিদ্র জনগোষ্ঠীর কাছে পৌঁছানো, সেটা যে কোনো কৌশলে। যেহেতু তারা এই আওয়ামী লীগ বিএনপি দ্বারা প্রভাবিত থাকে, আবার শেষ পর্যন্ত এইসব দলের নেতাকর্মীরা তাদেরকে কিছু ধরিয়ে দিয়ে আসলে তাদেরকে ভোট কেন্দ্রে নিয়ে যায়। এই জায়গাগুলো আসলে জামাতকে পূরণ করতে হবে। কারণ একজন শিক্ষিত এবং একজন বুঝদার মানুষের ভোটের মান যতটুকু, একজন অবুঝদার লোকের ভোটের মানও কিন্তু ততটুকু। এটাই হচ্ছে গণতন্ত্র। অতএব এই গণতন্ত্রকে বুঝেই আসলে রাজনীতি করতে হবে। দ্বিতীয়ত, আওয়ামী লীগ এবং বিএনপি তাদের নির্দিষ্ট একটা আসলে ভোট ব্যাংক রয়েছে। এই দলগুলোর উপরে মানুষের আস্থা রয়েছে বা মানুষ মনে করে এই দলগুলো ক্ষমতায় যাবে, বিভিন্ন কারণে এইসব দল করে। সেটা আমি আস্তে আস্তে কিছু কিছু ভিডিওতে আসলে ক্লিয়ার করার চেষ্টা করব। কিন্তু এই লোকদেরকে আসলে জামাত এটা বোঝাতে ব্যর্থ হয়েছে যে ইসলামিক আদর্শের রাজনীতি কী জিনিস এবং বর্তমান প্রচলিত যে রাজনীতি রয়েছে বা আওয়ামী লীগ বিএনপির যে রাজনীতি এটা কী জিনিস, এবং ইসলামিক দল ক্ষমতায় আসলে তারা কি কি করবে, এখন যেগুলো হচ্ছে এগুলোকে কিভাবে আসলে তারা পরিবর্তন করবে, এই বক্তব্যগুলো আসলে তাদের বেশি বেশি দেওয়া উচিত। এবং এটাকে সিস্টেম ওয়ারি, মানে এতদিন যাবৎ এই সিস্টেমে চলছে, আমরা আসলে এই সিস্টেমগুলো এইভাবে আসলে সমাধান করব এবং এটা আপনাদের জন্য কল্যাণকর হবে। তাই জামাতের বক্তব্যগুলো থাকার কথা আসলে এটা, কিন্তু জামাতের আমির সহ জামাত নেতাদের বক্তব্যগুলো যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন যে তারা আসলে এই সোশ্যাল মিডিয়ায় তাদের বিরুদ্ধে যে সমালোচনাগুলো হচ্ছে, কেউ তাদেরকে ভারতের দালাল বলছে, কেউ তাদেরকে আওয়ামী লীগের দালাল বলছে, এগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
এমনকি তারা কিন্তু এই যে এনসিপির মতো একটা দল, যাদের আসলে এই ভোটের মাঠে তেমন কোনো জনসমর্থনে নেই, এই দলকে খুশি করাতে আসলে ব্যস্ত হয়ে পড়েছে। এমনকি ইউনূস সরকারকে লং টাইম ক্ষমতায় রাখার জন্য তারা ব্যস্ত হয়ে পড়েছে। পরিশেষে কি হলো আর কি আসতে যাচ্ছে একটু চিন্তা করেন তো। এই যে Dr Yunus সরকারের যেই উপদেষ্টারা রয়েছেন, এগুলো সবগুলো হচ্ছে বাম। এই বামরা যে মারাত্মক ইসলাম বিদ্বেষী এবং কতটা ইসলামের জন্য তারা ক্ষতিকারক এবং তারা ইসলামিক দলগুলোকে কতটা ঘৃণা করে, এটা বোঝার সক্ষমতাও কিন্তু এই ইসলামিক দলগুলোর হয়েছে বলে আমি মনে করি না। এই যে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো, এনসিপি ডাক দিল, ইসলামপন্থী দলগুলো সেখানে গিয়ে লাফালাফি শুরু করলো। সত্যিকার অর্থে আওয়ামী লীগকে কিন্তু এই ইসলামপন্থীদের জনসমর্থন দেখিয়ে আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখন ভবিষ্যতে আওয়ামী লীগ যদি কোনোদিন ক্ষমতায় আসে, আওয়ামী লীগ কিন্তু ইসলামপন্থীদের বিরুদ্ধে মারাত্মক আক্রোশ জারবে, কিন্তু বিএনপির বিরুদ্ধে জারবে না। বিগত সময়ে আপনারা দেখেছেন যে আলেমদেরকে কিভাবে আসলে জেলখানায় বন্দি করা হয়েছে। যেমন জামাতের সাথে 1971 প্রশ্নে আওয়ামী লীগের বিরুদ্ধে রয়েছে, কিন্তু মামুনুল হক সাহেবের সাথে কি সমস্যা, হেফাজত নেতাদের সাথে কি সমস্যা, এছাড়াও আরও যেসব বক্তারা বিভিন্ন সময় বক্তব্য দিয়ে আসলে জেলখানায় এখনও আছেন, তাদের সাথে কি সমস্যা? তাদের সাথে মূল সমস্যাটা হচ্ছে বামদের। আর বামদেরকে খুশি রাখতে গিয়ে আওয়ামী লীগ কিন্তু তাদেরকে জেলে পুরেছে। এমনকি জামাত নেতাদেরকে যে ফাঁসিতে ঝুলানো হয়েছে, এটা বামদের উস্কানিতে। এখন এনসিপি তাদের স্বার্থ কিন্তু উদ্ধার করেছে। এখন স্বার্থ উদ্ধার করার পরে আসলে এই মাহফুজ আলম যে বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যের সাথে আসলে আপনি একটু দুয়ে দুয়ে চার মিলান তো। এই যে জামাতের নিবন্ধন পাচ্ছে না এবং এটিএম আজহারুল ইসলাম যে জেল থেকে মুক্ত হচ্ছে না, এটার সাথে একটু সম্পর্ক আছে কিনা একটু চিন্তা করেন তো, যে মাহফুজ আলমের বক্তব্য এবং এটিএম আজহারের মুক্তি না পাওয়া, এটার সাথে কতটুকু সম্পর্ক আছে একটু চিন্তা করেন। আমি যখন এই ব্যাপারটা নিয়ে অনেক আগে ভিডিও করেছি, আমাকে অকথ্য ভাষায় আপনারা গালাগালি করেছেন, কিন্তু একটু মিলান তো বাস্তবিক অর্থে এই এখন সেটাই হচ্ছে। এখন মাহফুজ আলম কি নিজে থেকে আসলে এই বক্তব্য দিয়েছে? না, কারণ এই যে বামপন্থী যেসব উপদেষ্টারা রয়েছে, এইসব উপদেষ্টারা যদি এই বক্তব্য দিত, এতদিনে ইসলামপন্থীরা কিন্তু মাঠে নেমে যেত এবং তাকে আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল হিসেবে আখ্যায়িত করে তাকে এতক্ষণে আসলে ল্যাংটা করে ছেড়ে দিত।
আর এই কারণে এই বামপন্থী উপদেষ্টারা কৌশলে এই মাহফুজ আলমকে দিয়ে এই বক্তব্য উপস্থাপন করেছে, যাতে মাহফুজ আলমকে এই ইসলামপন্থীরা বা এই জামাত কখনো আওয়ামী লীগের দালাল অথবা ভারতের দালাল যাতে বলতে না পারে। এটাই হচ্ছে মূল কারণ। মূল কথাটা হচ্ছে ইসলামপন্থীদেরকে ব্যবহার করা প্রায় শেষের দিকে। এখন জামাতকে ৭১ নিয়ে আসলে এই ব্লেম দিচ্ছে, আর এটা আরও আস্তে আস্তে দিবে। মানে ৫ই আগস্টের আগে জামাতকে যুদ্ধ অপরাধী যুদ্ধ অপরাধী বলতে বলতে এবং রাজাকার বলতে বলতে আসলে এই মানুষ এই শব্দটার উপরে আসলে বিরক্ত ছিল। এই কারণে এই জুলাই অভ্যুত্থানের সময় স্লোগান ছিল যে আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। ঠিক ৮ মাস পর আওয়ামী লীগের নিষিদ্ধ শেষ বা আওয়ামী লীগকে রাজনীতি থেকে এই ফেলে দেওয়ার জন্য ইসলামিক দলগুলোর যে সহযোগিতাটা দরকার, জামাতের যে সহযোগিতা দরকার, এটা নিয়ে ঠিক ওই রাতেই মাহফুজ আলমের স্ট্যাটাস দিয়ে দিলেন এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারটা রেখে এখন সবার আলোচনা এই জামাত কেন নিষিদ্ধ হবে না। এবং দেখবেন যে বামপন্থী মানা যেসব লোকগুলো আসলে এই রাজনৈতিক বিশ্লেষণ করেন, বিশেষ করে ডাক্তার জাহিদ সহ, এরা সবাই কিন্তু এখন মাহফুজ আলমের মারাত্মক ফ্রেন্ড হয়ে গেছেন। যারা মাহফুজ আলমের অতীতে সমালোচনা করেছেন এখন সবাই মাহফুজ আলমের পক্ষে স্ট্যাটাস দিচ্ছেন, পক্ষে বক্তব্য দিচ্ছেন। মূল কথাটা হচ্ছে এই ৯ মাস জামাত আসলে এই রাজাকার শব্দটা আসলে শুনতে হয়নি। ৯ মাসে কিন্তু জামাতের সে আগের অবস্থান যে তারা ১৯৭১ সালে রাজাকারি করেছে। মূল কথাটা হচ্ছে জামাতের এই যে রাজাকার যেই শব্দটা, এটা মাত্র ৯ মাস শুনতে হয়নি এবং ৯ মাস পর্যন্ত এই জামাত আসলে তাদের স্বাভাবিক যে রাজনীতি এটা করতে পেরেছে। ৯ মাস পরে তারা সেই আগের পুরনো জায়গায় চলে গেছে এবং তাদেরকে টিস্যুর মতো আসলে ব্যবহার করে ছুড়ে ফেলে দিচ্ছে। এছাড়া এই যে ইসলামপন্থীরা এই Dr Yunus সরকারকে যেভাবে আসলে সমর্থন করে যাচ্ছে, বিশ্বাস করেন জামাতকে আজকে ছুড়ে ফেলে দিয়েছে, আর বাকি যে দলগুলো রয়েছে এদেরকে জঙ্গি বলে ছুড়ে ফেলে দেবে। খুব বেশি সময় বাকি নেই। কারণ হচ্ছে ইসলামপন্থীরা তাদের বন্ধু চিনতে ভুল করে, শত্রু চিনতেও ভুল করে। তাদের মূল শত্রুটা কে এটা চিনতেও আসলে ভুল করেছে। আর এই কারণে আমি বলেছি যে জামাতের এই রাজনীতি এই ৯ মাসেই শেষ হয়ে গেল। বাস্তবে তাই। ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, জামাত যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে হয় এবং তারা যদি আসলে রাজনীতিতে টিকে থাকতে হয়, তাহলে তাদেরকে এককভাবে চলার চেষ্টা করতে হবে। নো বিএনপি, নো এনসিপি, একেবারে কোনো দলের সাথে তাদের সম্পর্ক রাখার দরকার নেই। তারা যদি একটা আসন পায়, একটা আসন নিজের যোগ্যতায় পাওয়া উচিত এবং কারো শত্রু হওয়ার দরকার নেই। তারা নিজেদের যেই ফিলোসফি সেটা তাদেরকে আসলে অর্জন করতে হবে, মানুষদেরকে সেটা বোঝাতে হবে। তারা অন্যের কাঁধে চড়ে যদি আসলে ক্ষমতায় যেতে চায়, এই স্বপ্ন তারা কখনো পূরণ করতে পারবে না। এমনকি আপনারা যদি বিগত জামাতের ইতিহাসগুলো দেখেন, প্রত্যেকটা দল জামাতকে ব্যবহার করে টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দিয়েছে। সেটা বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা অন্য যে কোনো দল বলেন, সবাই ছুঁড়ে ফেলে দিয়েছে। এত কিছুর পরেও যদি জামাত এটা না বুঝে, তাহলে জামাতের রাজনীতির ভবিষ্যৎ আসলেই খারাপ হবে। মাহফুজ আলমের দ্বিতীয় এবং তৃতীয় যেই ফেসবুক স্ট্যাটাসগুলো, এগুলো একটু পর্যালোচনা করলে আসলে বুঝতে পারবেন যে জামাতের রাজনীতির ভবিষ্যৎ আসলে কোথায়। এছাড়া জামাতের উপর আসলে সবসময় একে ব্লেম দেওয়া হবে এবং সবাই জামাতকে আসলে এটা নিয়ে আসলে খোঁচা দিবে এবং ডিমোরালাইজ করার চেষ্টা করবে। এর কারণ হচ্ছে বর্তমানে আওয়ামী লীগ, জামাত এবং বিএনপি এই তিনটা দল হচ্ছে শক্তিশালী। এখন আওয়ামী লীগকে যেহেতু আসলে মাঠের বাইরে ফেলে দেওয়া হয়েছে, বা আমি যেটা মনে করি যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অন্তত অংশগ্রহণ করতে পারবে না, এরপরে নির্বাচনে পারবে। অতএব আগামী নির্বাচনে জামাত যদি আলাদা নির্বাচনও করে, তাহলেও কিন্তু জামাত প্রধান বিরোধী দল হয়ে যাওয়ার সক্ষমতা রাখে। ক্ষমতায় যেতে না পারলেও প্রধান বিরোধী দল হবে। আর এটাও কিন্তু বামপন্থীরা হতে দিবে না। এবং এই কারণে জামাতকে নিয়ে আসলে এত আয়োজন। এবং জামাতকে আসলে বুঝতে হবে যে জামাতের মূল শত্রু কারা এবং তাদেরকে কিভাবে হ্যান্ডেল করতে হয়, তাদেরকে কিভাবে আসলে দমাতে হয়, সেই রাস্তাগুলো আসলে জামাত চিন্তা করতে হবে। সম্মানিত দর্শক, এই যে বামপন্থীরা কিভাবে আসলে জামাতের বিরুদ্ধে কিভাবে চক্রান্ত করছে আর তাদেরকে আসলে জামাত কিভাবে হ্যান্ডেল করার কথা ছিল আর কিভাবে করছে, এই বিষয় নিয়ে আসলে আমি আরেকটা ভিডিও তৈরি করব। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে বিধায় এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।